সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদের বিশ্বপরিচয় বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা অর্থাৎ অষ্টম অধ্যায় থেকে এমন গুরুত্বপূর্ণ বিশটি প্রশ্ন এমসিকিউ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। অর্থাৎ সবচেয়ে কম এমসিকিউ পড়ে মাত্র বিশটি এমসিকিউর মাধ্যমে তুমি এই অধ্যায় থেকে আসা প্রশ্নগুলো পরীক্ষায় নিশ্চিত করতে পারবে ইনশাল্লাহ। তো চলো, তোমার প্রিপারেশনের দক্ষতার উপর ভিত্তি করে আজকে কতগুলো তুমি সঠিক উত্তর দিতে পারো সেই চ্যালেঞ্জ গ্রহণের মধ্য দিয়ে আজকে আমরা এমসিকিউ মিশনটি শুরু করে ফেলি। তো আর দেরি না করে চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। সর্বপ্রথম তোমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি হলো বাংলাদেশের অন্যতম সামাজিক সমস্যা কোনটি? চারটি অপশনের চারটি সমস্যা দেওয়া রয়েছে, এগুলো সবই সামাজিক সমস্যা বাংলাদেশের ক্ষেত্রে। তো এর মধ্যে অন্যতম সবচেয়ে মারাত্মক কোনটি ইতিমধ্যে হয়তো তোমরা পেরে গিয়েছ। এক নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, যৌতুক। দুই নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমাদের জন্য সাজিয়েছি সেটি হলো যৌতুক নিরোধ আইন প্রণয়ন করা হয় কত সালে? এখানে চারটি সাল যথারীতি দেখতে পাচ্ছ। এখনই তোমার মনে মনেও সঠিক উত্তরটি তুমি দিয়ে ফেলো। দুই নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো উনিশশো আশি সালে যৌতুক নিরোধ আইন প্রণয়ন করা হয়। তিন নম্বরে যৌতুক প্রতিরোধে সর্বপ্রথম সচেতন করতে হবে কাকে? যদিও প্রশ্নটি সহজ, কিন্তু সহজ এবং মধ্যম এবং কঠিন কোয়ালিটি মিলেই মূলত বিশটি এমসিকিউ সাজিয়েছি, যেগুলো তোমাদের পরীক্ষায় ইনশাল্লাহ তোমরা এই অধ্যায়ের এই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্ন দেখতে পাবে না। তো এই তিন নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর ক, পরিবারকে। চার নম্বরে বাল্যবিবাহ নিরোধ আইন কত সালে হয়? বাল্যবিবাহ ক্ষেত্রে আমরা কত সালে এই এটির নিরোধ আইন প্রণয়ন করা হয়েছিল? চার নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, উনিশশো উনত্রিশ সালে। পাঁচ নম্বরে বাংলাদেশের যৌতুকের প্রধান কারণ কোনটি? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি পরীক্ষায় একদম আসার মতো। তো সর্বপ্রথম যে প্রশ্নটি ছিল সেটিও খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এই প্রশ্নটি আরও বেশি গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো দারিদ্র্য, অর্থাৎ ঘ নম্বর। অর্থাৎ বাংলাদেশের যৌতুকের প্রধান কারণই হলো দারিদ্র্য এবং বাংলাদেশের বেশিরভাগ সামাজিক সমস্যার ক্ষেত্রে এই দারিদ্র্য চরমভাবে আমাদেরকে অশান্তিতে ফেলে দেয়। ছয় নম্বর প্রশ্নটির দিকে যদি খেয়াল করি, সামাজিক নিরাপত্তার অভাবে কি সংগঠিত হয়? এখানে দেখো চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ। খুবই সহজ প্রশ্ন ছিল, হয়তো অনেকেই ইতিমধ্যে প্রশ্নটি আর সঠিক উত্তর গেস করে ফেলেছ। ছয় নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, বাল্যবিবাহ।
অর্থাৎ অপ্রাপ্ত বয়স্কে বয়স্ক অবস্থায় ছেলে মেয়েদের বিবাহ হওয়াটাই মূলত আমরা জানি বাল্যবিবাহ। এবং যৌতুকের ক্ষেত্রে তোমরা অবশ্যই পড়েছ যে কনে পক্ষ যখন বিয়ের পরে স্বামীর ঘরে সম্পত্তি নিয়ে যায় এবং বিভিন্ন ধরনের উপঢৌকন যেগুলো কনে পক্ষ থেকে ইচ্ছার বাইরে গিয়ে জোরপূর্বক দেয়া হয়, এগুলোই কিন্তু বর্তমান সমাজে এটি উপহারস্বরূপ হয়ে গেছে, যার কারণে আসলে লোকলজ্জার ভয়ে আমরা প্রত্যেকেই কিন্তু এই যৌতুকে দিয়ে ফেলি। এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এরপরে দেখো সাত নম্বরে আমাদের বলছে বাল্যবিবাহ নিরোধ আইন অনুযায়ী ছেলেদের বিয়ের সর্বনিম্ন বয়স কত? তো ছেলেদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ছেলেরা যদি অপ্রাপ্তবয়স্কে বিয়ে করে তাহলে কিন্তু তাদের শাস্তির ব্যবস্থা রয়েছে এবং সেটা কতদিনের কারাদণ্ড সেইটা নিয়েও কিন্তু আমাদের প্রশ্ন রয়েছে। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। সাত নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ছেলেদের সর্বনিম্ন বয়স হবে সাতের খ, অর্থাৎ একুশ বছর। ইতিমধ্যে আমরা সাতটি প্রশ্ন শেষ করেছি। কার কতটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে অবশ্যই চাইলে আমাদেরকে জানাতে পারো। আট নম্বরে নিচের কোনটি সামাজিক সমস্যা? এক নম্বরে রয়েছে জনসংখ্যা স্ফীতি, দুই নম্বরে রয়েছে নিরক্ষরতা, তিন নম্বরে রয়েছে দারিদ্র্য। তো অনেকেই হয়তো অলরেডি নিরক্ষরতা ও দারিদ্র্যকে সিলেক্ট করে ফেলেছ, কিন্তু ক নম্বর নিয়ে শঙ্কিত রয়েছ। এটাও মনে রাখা উচিত যে জনসংখ্যা স্ফীতি অর্থাৎ জনসংখ্যার বৃদ্ধিটাও কিন্তু সামাজিক একটি সমস্যা। তো আট নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, তিনোটাই। নয় নম্বরে বাংলাদেশের বাল্যবিবাহের প্রধান কারণ কোনটি? নয় নম্বরের প্রশ্নটির ক্ষেত্রে চারটি অপশন দেখতে পাচ্ছ। খুবই সতর্কতার সাথে এটি তোমরা মনে মনে উত্তরটি সিলেক্ট করে নাও। নয় নম্বরের প্রশ্নটিরও সঠিক উত্তর হবে ক, দারিদ্র্য। দশ নম্বরে যদি খেয়াল করো, নিচের কোন সমস্যাটি মূলত সামাজিক কুপ্রথা, অর্থাৎ অনেক প্রাচীনকাল থেকেই মূলত যেই সমস্যাগুলো চলে আসে এগুলো বিভিন্ন ধরনের কুসংস্কার থেকেই মূলত সৃষ্টি হয়। তো এখানে কোন ধরনের সামাজিক সমস্যাটিকে আমাদের পাঠ্য বইয়ে কুপ্রথা হিসেবে পরিচিত করিয়ে দিয়েছে? দশ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, যৌতুক। তো দশটির মধ্যে তোমাদের কার কয়টি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে চাইলে অবশ্যই আমাদেরকে তোমরা জানিয়ে রেখো। এরপরে দেখো এগারো নম্বরে বলছে নিচের কোন সামাজিক সমস্যাটি নারীর মর্যাদাকে অবনমিত করে, অর্থাৎ নারীর যে একটা সম্মান, নারীর যে একটা মর্যাদা, সেও যে একটা একজন মানুষ, সেই মানুষকে আসলে মানুষ হিসেবে বিবেচনা না করা, অর্থাৎ অপমানের দৃষ্টিতে দেখা, ছোট করা, এটা কোন ধরনের সামাজিক সমস্যার মাধ্যমে এটি প্রতিফলিত হয়েছে? এগারো নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, যৌতুক। অর্থাৎ যৌতুক খুবই খারাপ একটি জিনিস, যেটা আসলে বর্তমান সমাজে খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে। এরপরে দেখো যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে বারো নম্বরে, সর্বশেষ সংশোধনী অনুযায়ী যৌতুকের শাস্তি কী? সর্বশেষ সংশোধনী অনুযায়ী যৌতুকের শাস্তি কি? এক বারো নম্বরেই প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, পাঁচ বছরের কারাদণ্ড। তেরো নম্বরে, বাংলাদেশের সামাজিক সমস্যার কারণে কোন ধরনের উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে? এখানে তিনটে অপশন দেখতে পাচ্ছ, ব্যক্তিগত উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কোনগুলো? তো তেরো নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, দুই ও তিন। চোদ্দ নম্বরে, কত সালে যৌতুক নিরোধ আইন সংশোধন করা হয়? অর্থাৎ যৌতুক নিরোধ আইন সংশোধন করা হয় প্রশ্নটির, অর্থাৎ চোদ্দ নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, উনিশশো ছিয়াশি সালে। পনেরো নম্বরে, সামাজিক আন্দোলন বলতে কি বোঝায়? পনেরো নম্বরের সহজ প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, সামাজিক প্রতিরোধকে বোঝায়। ষোলো নম্বরে, কোথায় বিয়ের পর কনে স্বামীর ঘরে অর্থ সম্পত্তি নিয়ে যেত? এখানে দেখো চারটা অপশন রয়েছে। ষোলো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হবে খ, অ্যাথেন্সে। এরপরে সতেরো নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো যৌতুকের হাত থেকে মুক্তি পেতে প্রয়োজন। তিনটা অপশন তোমরা দেখতে পাচ্ছ। সতেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর এখনই মনে মনে গেস করে ফেলো। সতেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, তিনোটাই, অর্থাৎ সবাইকে সচেতন করা, যৌতুক প্রদানে বাধা দেয়া, সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তোলা। আঠারো নম্বরে, বাল্যবিবাহের ক্ষেত্রে অপ্রাপ্তবয়স্ক নারী বা পুরুষের শাস্তি কী? তাহলে যাহারা এখনও পর্যন্ত বাল্যবিবাহের কারণে শাস্তি ভোগ করতে দেখো নাই, আসলে কিন্তু এরকম একটি নিয়ম রয়েছে যে অপ্রাপ্তবয়স্ক নারী পুরুষ যদি বিবাহের বন্ধনে আবদ্ধ হয় তাহলে তাদের ক্ষেত্রেও শাস্তি রয়েছে। আঠারো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, এক মাসের কারাদণ্ড। তো অবশ্যই ছেলেরা এক্ষেত্রে কিন্তু সাবধান থেকো। উনিশ নম্বরে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে এটি একটি, বাল্যবিবাহের ফলাফল হচ্ছে, দেখো তিনটা অপশন রয়েছে। এক নম্বরে রয়েছে দুর্বল ও পুষ্টিহীন শিশুর জন্ম, মাতৃমৃত্যুর হার বৃদ্ধি, শিশু মৃত্যুর হার বৃদ্ধি। অবশ্যই বাল্যবিবাহের ফলে এই তিনোটা সমস্যাই সম্মুখীন হতে হয়। বাংলাদেশের ক্ষেত্রে এটি খুবই মারাত্মকভাবে দেখা দিয়েছে, কারণ বাল্যবিবাহ এই জিনিসটি সবচেয়ে বেশি প্রবণতা দেখা যায় গ্রাম অঞ্চলের দিকে। তো অবশ্যই আমাদের এই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে যে আমরা নিজেরা সচেতন হব এবং সবাইকে সচেতন করার চেষ্টা করব। তো বাল্যবিবাহের ফলাফল হিসেবে আমরা এই তিনোটাই উত্তর দেখতে পাচ্ছি, অর্থাৎ উনিশ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, এক, দুই ও তিন। বিশ নম্বরে যৌতুক মূলত কোন যুগের প্রথা ছিল? তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির উত্তর তোমাদের থেকে আমি আশা করছি কে সবার আগে উত্তর দিয়ে এই প্রশ্নটির সঠিক উত্তর দিতে পারে। অবশ্যই আমি তোমাদের প্রশ্নের উত্তর সঠিক না ভুল হয়েছে সে বিষয়ে তোমাদের কমেন্টে জবাব দেব। তো অপেক্ষা রইলাম, আবারও কোনো নতুন একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।